আজকে রান্না হবে শুটকি মাছ দিয়ে আলু চচ্চড়ি, ওলকপি চচ্চড়ি, আলু ভাতে আর উচ্ছে ডালে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ কি করছি দেখতে হবে। চলুন। কড়াটা গরম হয়ে গিয়েছে, মা কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। দুটো কড়াই আমি ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু এটা তিনমুখো উনুন, তাই যা করতে হবে একটু তাড়াতাড়ি করতে হবে, কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ ঠিকভাবে গুছিয়ে দেখাবো। আর এবারে উচ্ছে দিয়ে দিচ্ছি। যদি বাড়িতে কোনো অতিথি আসে আর রান্না করতে দেরি হয়ে যায়, তাহলে এরকম একটা উনুন থাকলে আপনাদের 1 ঘন্টার ভিতরে অনেক রকম রান্না হয়ে যাবে। এইদিকে ভাত, এইদিকে শুটকি মাছ রান্নাটা হবে, আর এখানে উচ্ছে ডালে হবে। কি গরম হয়েছে।
আমি খালি ওই যে তাই তাই কি বললো জানো?
আলুটা ভাজা হয়ে আসবে তখন কাঁচা টমেটোটা লম্বা করে কেটে দিয়ে দিতে হবে। থালা না কি একটা থালার মধ্যে পড়েছিল, আমি ফেলিনি কিন্তু। এবারে ডালটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা মুসুর ডাল দিচ্ছি। মুসুর ডালটা এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে 1 চা চামচ মতো হলুদ দিয়ে দেবো, 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই তো একটু ভাসা ভাসা জল দেবো, কারণ ডালটা তো সেদ্ধ করতে হবে। সেই বাপের বাড়িতে কবে শুটকি মাছ খেয়েছিলাম, মা বলেছিল তুই একবার খেয়ে দেখ, ভালো লাগলে খাবি, না হলে খেতে হবে না। তো আমি একবার খেয়ে দেখেছিলাম, শুটকি মাছটা ছিল লোটে মাছের শুটকি, তো খুব সুন্দরভাবে বানিয়েছিল। সেটা আমার চ্যানেলে আপলোডও করা আছে, রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। যে লোটে মাছের শুটকি অত সুন্দর রান্না করা যায় আমি জানতাম না। তো এইবার দেখলাম মা সকালবেলা শুটকি মাছ কিনেছে, কোথায় থেকে জানি না, তো শুটকি মাছ এনেছে। এটা হচ্ছে কি আমুদি মাছের শুটকি। তো আর একটা মাছ ট্রাই করবো, আমি তো খুব এক্সাইটেড আছি যে আমুদি মাছের শুটকিটা কেমন হয় খেতে দেখবো। তো চলুন আপনারাও স্টেপ বাই স্টেপ ফলো করুন, আশা করি ভালো লাগবে।
এক চা চামচ মতো হলুদ দিয়ে দিলাম, এক চা চামচ না প্রায় 1.5 চা চামচ মতো দিয়েছি। তারপরে 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সবে আমি শুটকি মাছের গন্ধটা পেলাম। শুটকি মাছ বাবা খায় মা?
না,
কে কে খায় তাহলে? বোন খায়, তোমার ছেলে খায়,
সবাই খায়।
শুধু বাবা বাদে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দেখুন ঠিক এইরকম জলটা থাকবে। উচ্ছে ডালে আমাদের তৈরি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। শুটকি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে গরম জল দিয়ে এই যে দুবার তিনবার করে ধুয়ে ধুয়ে জলটা ফেলে দিয়েছে, আরও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে ধুইলে কি হয়, গন্ধটা অতটা থাকে না, নাকে যে গন্ধটা লাগে অতটা গন্ধটা লাগবে না। এরকম করে সুন্দর করে দেখেছেন কত নোংরা বাড়াচ্ছে, এরকম সুন্দর করে ধুয়ে নিতে হবে, অনেকবার ধরে ধুয়ে নিতে হবে। শুটকি মাছগুলো জল থেকে তুলে নিয়েছে, এবারে হালকা করে নুন হলুদ মাখিয়ে দেবো। প্রথমে হলুদ হাফ চা চামচ, লঙ্কা হাফ চা চামচের একটু কম, আর সামান্য পরিমাণে লবণ, কারণ শুটকি মাছের গায়ে লবণ থাকে, কিন্তু আমরা দু চারবার করে ধুয়ে নিয়েছি, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। মাছটা নুন হলুদটা মাখিয়ে নিচ্ছে, নিয়ে এবারে দিয়ে দেবো। যেরকম নর্মালি নুন হলুদ মাখায়, যেরকম নর্মালি তেলের উপর দিয়ে মাছ ভাজে সেরকমই ভেজে নেব। এবারে এই ভাজা মাছগুলো এই তরকারির মধ্যে দিয়ে জিরে, ধনে, সর্ষে, চটুনি একসাথে বাটা সব কিছু দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। আপনারা কোন কোন জেলায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ হন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে যেতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে তার উপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে ওলকপি কেটে রাখাগুলো দিয়ে দেবো।
দেখুন এটার হচ্ছে কি ঝোলটা মরে গিয়েছে, এরকম গামাখা গামাখা থাকবে, বেশি ঝোলও না বেশি শুকনোও না। এই মুহূর্তেই আমরা নামিয়ে নেব। ওলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবারে মুগ ডালটা দিয়ে দিতে হবে। মুগ ডালটা দিয়ে ওলকপির সাথে ভালো করে ভেজে নিতে হবে। এক চা চামচ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ একটু বেশি দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দেবো। তুলসী ধান সুন্দর করে করতে হয়, তুলসী ধান যেখানে সেইটাই বৃন্দাবন ধাম, এরকম করে বলে।
ওদের আগে খাওয়ার আগে এইটা করে, ঘর বাড়ির আগে
হ্যাঁ, ওদের ওইদিকে তুলসী ধানগুলো ভিটের থেকে উঁচু উঁচু, আর তুলসী ধান দেখলে তোমার জীবন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর করে তুলসী ধানগুলো বাঁধে।
এইদিকে
প্রতিটা ঘরে খাক আর না খাক, মাটির ঘর থাকুক, তুলসী থানগুলো সুন্দর করে করা থাকে, সব কটা তুলসী থান করে থাকে।
এমনি বললাম, এমনি বললাম।
আবার ওইটা প্রতিষ্ঠা হলে বড় করে খাওয়ানো হবে, প্রতিষ্ঠার সময় লোক টোক বলে যেরকম ঠাকুর প্রতিষ্ঠা হলে যেরকম খাওয়ায় সেরকম। এবারে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে আলু আর ডালটা সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দেবেন। দেখুন আমার ডালটার একদম জল শুকিয়ে এসছে, এবারে নামিয়ে নেব। রান্না করার পরে ক্যামেরা ধরার মতো আর কোনো মানুষ ছিল না, তাই আর খেয়ে দিয়ে বলা হলো না যে রান্নাগুলো কেমন হয়েছে। আমি খেয়েছিলাম, ওলকপি ডালে আমি খাই না, তাই আমি ওলকপি ডালটা কেমন হয়েছে বলতে পারছি না, কিন্তু ওরা বলেছিল খুব সুন্দর হয়েছে। আর উচ্ছে ডালে আর shutki মাছের তো কোনো কথা হবে না, আমি উচ্ছে খুব খাই, তাই উচ্ছে ডালেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর shutki মাছের সত্যি বলতে একটুও গন্ধ ছিল না যে ওটা shutki মাছ, shutki মাছ বলে এক বিন্দুও বোঝা যাবে না যে ওটা shutki মাছ ছিল। মা এত সুন্দর করে ধুয়ে এত সুন্দর করে রান্না করেছিল, খুব কম মশলা দিয়ে রান্না করেছে, কম উপকরণ দিয়ে, আপনারা দেখেছেন সব কিছু। তো সেই হিসেবে আমার খুবই ভালো লেগেছে। আগে যখন আমি লোটে মাছ খেয়েছিলাম তখন একটু হালকা হলেও shutki মাছের গন্ধ পেয়েছিলাম, কিন্তু এইবারের মাছটাই আমি একটুও গন্ধ পাইনি যে এটা shutki মাছ বলে আমি একটুও বুঝতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।